করব। Happy birthday.
কি অবস্থা! এই যে
বেশ সায়নকে দেখেই চিনতে পারছো, ঘুম থেকে তুলে এনে তার বার্থডে উইশ হচ্ছে।
ব্যাস।
এবং সায়নের জন্মদিন উপলক্ষে জ্যোতির এই সারপ্রাইজ কেক কাটা।
বেস্ট সায়ন আসছে, আমরা বার্থডে সেলিব্রেট করব। Happy birthday.
আমি পারি একটা গরিব মানুষ দিন আনা দিন খাওয়া, তবুও ছেলের বায়না রাখতে গেলে পিতাকে নিজে শেষ হয়ে গেলে হলেও ছেলে মেয়ের শখ পূরণ করতে হয়, এটাই পিতা এবং মাতার কর্তব্য।
বন্ধুরা, তোমরা দেখো আজকের ব্লগটা আমি শেয়ার করছি পুরোটা। আর ছিল সায়নের বাড়ি। হয়তো মধ্যবিত্ত কিন্তু সুখী ফ্যামিলি ছিল। Million million views, million million subscriber, তারা আজকে হঠাৎ করে কোথায় পৌঁছে গেল। সুখের সংসারটা একদম রসাতলে চলে গেল। হয়তো মধ্যবিত্ত, টাকা পয়সা কম, কিন্তু ছেলের শখ তো পূরণ করতেই হবে, তাই ছুটে চলে গেছে ছেলের শখ, ছেলের বায়না মেটানোর জন্য। লোকটাকে দেখে কি তোমাদের একটুও মনে হচ্ছে যে এই লোকটা এই ধরনের হতে পারে? আমার কিন্তু মনে হচ্ছে না। তো যাই হোক, সত্যটা যেন সবার সামনে আছে। চলো দেখ।
রাত্রে কোথায় যাচ্ছে? 5ই সেপ্টেম্বর সায়নের জন্মদিন, সেই উপলক্ষে একটা সারপ্রাইজ গিফট আনতে মালঞ্চ শপিং মলে দাদা এসছে।
আসছে, ঘুষিঘাটা ব্রিজ পার হয়ে গেছে, ফোনে বললাম। মোটামুটি অনেক কষ্ট করে অ্যারেঞ্জ করলাম প্রোডাক্টটা, ঠিক আছে, ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার থেকে আনাচ্ছি।
যেহেতু রাত 12টার পরে সারপ্রাইজ দেওয়া হবে, তো ও কিন্তু জানেও না আজকে আমরা ফোন কিনতে এসেছি।
ও জানো না, ওকে বলেছি যে যা হোক একটা অ্যান্ড্রয়েড।
বলছিল আমাকে ফোন করে যে
এটা সায়নের জন্য সারপ্রাইজ গিফট, যেটা দাদা সায়নকে এখনো পর্যন্ত বলেনি কি দিতে চলেছে, iPhone 16 Pro Max। তারপর আমাদের মলের যে দাদা ছিলেন উনি মোবাইলটা আনবক্সিং করতে শুরু করলেন। মোবাইলটা যখন প্যাকেট থেকে বার করলো, সত্যি কথা বলতে দেখতে এত সুন্দর লাগছিল সেটা মুখে বলে বোঝাতে পারবো না। গোল্ড কালার, অসাধারণ অসাধারণ একটি ফোন, iPhone 16 Pro Max, 512 GB। ফোনটা যখন আমাদের হাতে এসে পৌঁছায় তখন ঘড়ির কাঁটায় 11টা বাজে। আমাদের এই জন্মদিনের সামগ্রী এখানে পড়ে আছে, এগুলো বাড়িতে নিয়ে গিয়ে রাত 12টার আগে আমাদেরকে রেডি করতে হবে। তারপরে সায়নকে ডেকে আমাদের সারপ্রাইজ দিতে হবে এবং সারপ্রাইজ গিফট দিতে হবে। এবং সায়নের জন্মদিন উপলক্ষে জ্যোতির এই সারপ্রাইজ কেক কাটা আর দাদার তরফ থেকে একটা biggest gift iPhone 16 Pro Max। আমরা সবাই অপেক্ষা করছি সায়ন ঘুম থেকে উঠে আসবে এবং আমরা সবাই মিলে ওকে সারপ্রাইজ দেবো। টোটালি মেন কাজ বন্ধ করে দিয়ে আমরা
বেস্ট সায়ন আসছে, আমরা বার্থডে সেলিব্রেট করব। Happy birthday.
কি অবস্থা! এই যে
বেস্ট সায়নকে দেখেই চিনতে পারছো, ঘুম থেকে তুলে এনে তার বার্থডে উইশ হচ্ছে।
ব্যাস। আজকে বার্থডে সেলিব্রেশন, এই কেক কাটা হবে। The 18 years old
তারপর 18 বছরের মোমবাতি জ্বালানো হলো এবং সায়ন কিন্তু এখনও জানে না যে ওর হাতে কী গিফট আসতে চলেছে। ও খুব এক্সাইটেড, ঘুম ঘুম চোখে কেকের দিকে তাকিয়ে আছে সায়ন। ও বুঝতেও পারছে না যে ওর সাথে কী ঘটতে চলেছে একটুখানি পর।
তাই 18 বছরের মোমবাতি জ্বালিয়ে দিলাম। তো আগামীকাল আরো একটা সুন্দর কেক কেটে সেলিব্রেশন করা হবে, সেলিব্রেট করা হবে। তো
আমাদের সমস্ত ভিডিও, যারা ভিডিও করে আমাদের সঙ্গে সমস্ত ফ্যামিলি মেম্বার্স, তারাও সবাই আসবে কালকে। যেহেতু রাত 12টার সময় এটা একদম সারপ্রাইজ কেক কাটা হচ্ছে, তাই জন্য আমরা কয়েকজন।
হ্যাঁ,
Happy birthday to you.
কি
কি Vivo V50, Vivo V50। আর এই সেই মোমেন্ট, এই মোমেন্টটা দেখার জন্য দাদা সন্ধ্যা থেকে অপেক্ষা করেছিল যে সায়ন আইফোনটা হাতে পাওয়ার পরে তার কি রিয়াকশান হয়। ঘুমের ঘোর কাটেনি সায়ন কিন্তু এখনও বুঝতে পারছে না যে সত্যি এটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনা। ও নিজেও জানতো না, ও ভেবেছিল হয়তো একটা ভিভো ওপো কিছু আসবে, ও নিজেও জানতো না।
না না মুছে না। এই ঘন্টু এদিকে এসো।
পুরো শখ, ফোনটা পাওয়ার পর পুরো শখ। কি ফোন এটা? ভিভো? আরে ভালো করে দেখ, ঘুমের ঘরে ভিভো কেমন আইফোন দেখছে। কি ফোন?
কিরে বাবু খুশি? হ্যাঁ, তাহলে সারাদিন চিৎকার করছিলি কেন বল এবার? শুধু আমাকে আইফোন দাও, আইফোন দাও। আমি পারি একটা গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া, তবুও ছেলের বায়না রাখতে গেলে পিতাকে নিজে শেষ হয়ে গেলে হলেও ছেলে মেয়ের শখ পূরণ করতে হয়, এটাই পিতা এবং মাতার কর্তব্য। তো তার মায়ের দিকেও তাকিয়ে থাকবো। তার মা অনেক করে বললো ছেলের জন্য আইফোন এনে দাও, তাতে যা কষ্ট হয় হোক। তো তার মায়ের মুখের কাছে একটু ধরবো, ছেলে বলেছে তো তার জন্যে। তো আপনারা সকলেই আশীর্বাদ করুন যেন বছর বছর এই দিনটা ফিরে আসে সায়নের। সবাই হ্যাপি বার্থডে উইশ করবেন, সবাই জানাবেন। তো আমার বড় ছেলের জন্মদিনও গেছে, তো সেই সময় ও এটা চায়নি, তো আমাদেরও কর্তব্য, ওকেও একটা এই ফোন দিতে হবে কিছুদিন পরে। তো যাই হোক, সবাই আশীর্বাদ করবেন যেন বছর বছর এই দিনটা ফিরে আসে। তো আজকে সায়নকে বলবো, সায়ন এই দাও, মাকে দাও, মাকে দাও, বাবাকে না, মাকে, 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 মা জন্মদাতা মা সব থেকে বড় হয়, তারপরে পিতা।
না না, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে, বাবাকে, বাবা।
10 মাস 10 দিন গর্ভ ধরে জন্ম। এবার জ্যোতিকে দাও। হ্যাঁ, আমার লক্ষ্মী মা।
আর এই যে সারপ্রাইজ কিন্তু জ্যোতির তরফ থেকে হয়েছে এই কেক কাটাটা।
হ্যাঁ, এই কেকটা স্পেশালি মেয়েটা রাত জেগে বসে আছে, খুব আনন্দ পেয়েছে বল।
ওই আনন্দ করে।
নেবেন সকলের জন্য একটু নিন, অল্প অল্প।
পাঠিয়েছিল, সেটা কি হয়েছে?
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো? জ্যোতি কিন্তু রাত জেগে বসেছিল সায়নের বার্থডে সেলিব্রেশন করার জন্য, আর তার তরফ থেকে কিন্তু কেক ছিল উপহার স্বরূপ। তো কতটা এক্সাইটেড, কতটা আনন্দ করছিল দেখো। আর Aurobindo Mondal কিন্তু তাকে সেখানে মেয়ে মানে মা হিসেবে সম্মান জানাচ্ছিল। তো এরপরেও কি সে এরকম কাজ করতে পারে? তো তোমরাই কমেন্টে জানিও। আর এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে টাটা।